আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিশ পিস ফাওমি মুরগি পালন করে আসলে কয় টাকা প্রফিট করা যায়। তো এই ভিডিওটা বানাবো তার কারণ হচ্ছে দুই তিন দিন আগে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও বানাইছিলাম বা পোস্ট করছিলাম, যেখানে লেখা ছিল যে বিশ পিস ফাওমি মুরগি ডিম পাড়া পর্যন্ত, মানে শুরু থেকে বাচ্চা অবস্থা থেকে ডিম পাড়া পর্যন্ত কত টাকা খরচ হয়, এ টু জেড সব কিছু আমরা কিন্তু ওই ভিডিওতে বিস্তারিত বলছি।
সেই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্টস করছিলেন যে ভাই বিশ পিস ফাওমি মুরগি পালন করলে কত টাকা লাভ করা যায় সেটা নিয়ে একটা ভিডিও বানান।
তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে বিশ পিস ফাওমি মুরগি পালন করে আসলে কয় টাকা প্রফিট করা যায়। এখন আমি আপনাদেরকে ওই ভিডিওতেও বলছি এবং এই ভিডিওতে আবার বলছি, আমি প্রতিটা ভিডিওতেই বলার চেষ্টা করি বা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে এই সেক্টরে এসে বা ইউটিউব দেখে শুধু লাভ প্রফিট দেখে যদি আপনি খামার করেন তাহলে অবশ্যই আপনি লস খাবেন, কারণ আপনার অভিজ্ঞতা না থাকলে কিন্তু আপনি এই সেক্টর থেকে প্রফিট করতে পারবেন না, লাভ করতে পারবেন না। সুতরাং আপনাকে আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে। যদি অভিজ্ঞতা থাকে আপনার তাহলে আপনি প্রফিট করতে পারবেন। এখন আজকের ভিডিও যেটা নিয়ে আমরা ওইটা নিয়ে আলোচনা করি। তো বিশ পিস মুরগি আপনি ডিম পাড়া একটা মুরগি প্রতিদিন আপনি যদি ভালো ডিম প্রোডাকশন পেতে চান সেক্ষেত্রে একটা মুরগি প্রতিদিন খাবার খাবে একশো গ্রাম। তো একটা মুরগি যদি একশো গ্রাম লেয়ার লেয়ার ওয়ান খাবার খায় তাহলে আপনার কাছে বিশটা মুরগি আছে, তো বিশটা মুরগি প্রতিদিন খাবার খাবে। একটা মুরগি যদি এক কেজি করে খায় এক হাজার গ্রাম খাবে, মানে একশো গ্রাম একটা মুরগি খাবে, তা বিশটা মুরগি ডেলি দুই কেজি খাবে। তো দুই কেজি যদি প্রতিদিন খায় তাহলে দুই কেজি প্রতিদিন খাইলে আপনারা দুই কেজি গুণ তিরিশ দেন তাহলে আসে হচ্ছে ষাট কেজি। বিশটা মুরগি যদি একশো গ্রাম করে একদিনে দুই কেজি খায় তিরিশ দিনে আসে হচ্ছে ষাট কেজি। তো এখন ষাট কেজি খাবারের দাম কত টাকা? এখন আপনি যদি বস্তা কিনেন সেক্ষেত্রে এক কেজি খাবারের দাম পড়ে আটান্ন টাকা, আর যদি আপনি খুচরা কিনেন সেক্ষেত্রে এক কেজি লেয়ার লেয়ার ওয়ান খাবারের দাম পড়ে হচ্ছে ষাট টাকা। যেহেতু আমরা এটা বিস্তারিত বলবো সেক্ষেত্রে এটা একটু বেশি ধরাই ভালো। এখন যদি আপনি তাহলে ষাট টাকা করে কেজি ধরেন, খুচরাটাই ধরেন, তো ষাট গুণ ষাট দেন তাহলে কিন্তু এটা বের হয়ে যায় ষাট কেজি আপনার হচ্ছে ষাট টাকা করে, ষাট টাকা করে ষাট কেজি আসে হচ্ছে ছত্রিশশো টাকা। এখন এখানে শুধু খাবার খরচটাও না, এখানে আরও কিছু খরচ আছে, যেরকম বিশ পিস মুরগি পালন করতে অত জায়গা লাগে না, বিশ স্কোয়ার ফিট হলেই হয়, বিশ থেকে বাইশ স্কোয়ার ফিট হলেই হয়। তো সেক্ষেত্রে ধরেন কারেন্ট বিল, লিটার বিল, যেহেতু আমরা এখানে লাভ প্রকাশ করব, অত লাভ লাভ আমরা আসলে দেখাবো না, তার কারণ হচ্ছে যেটা লিগেল সেটাই। এখন ধরেন আরও এভারেজ একশো টাকা ধরেন আপনার কারেন্ট বিল, দুশো টাকা ভিটামিন এডি থ্রি ইসিএল এইগুলো লাগে, আর হচ্ছে ধরেন লিটার খরচ, এইগুলা মিলা ঝিলা ধরেন আরও চারশো টাকা, তাহলে ছত্রিশশো আসে হচ্ছে আপনার খাবারের টাকা, আর হচ্ছে বাকি চারশো টাকা ধরেন আপনি হচ্ছে এই মেডিসিন টেডিসিন লিটার টিটার এইগুলা। তো টোটাল আপনার এই মুরগি থেকে এক মাসে খরচ হবে হচ্ছে চার হাজার টাকা সব কিছু দিয়ে। এখন এই চার হাজার টাকাটা কিন্তু বাড়তে পারে যদি আপনার মুরগিগুলো রোগে আক্রান্ত হয়। তো এর জন্য কিন্তু আমি শুরুতে বলছি যে আপনাকে অভিজ্ঞতা না থাকলে কিন্তু আপনি এখান থেকে লাভ করতে পারবেন না। তো এখন ধরেন চার হাজার টাকা আপনার খরচ হলো, তো এখন হিসাব আসি যে এইটা থেকে আপনি এখন প্রফিট করবেন কয় টাকা। এখন বিশ পিস মুরগি থেকে আপনি ডিম পাবেন কতগুলো। এখন বিশ পিস মুরগি থেকে যদি আপনার কিন্তু শুধু বিশ পিস মুরগি পাললে হবে না, বিশটার সাথে হচ্ছে দুইটা মোরগ লাগবে। তো তাহলে আপনার কাছে আছে আঠারোটা মুরগি। তো আঠারোটা মুরগি আপনাকে প্রতিনিয়ত চোদ্দো থেকে পনেরোটা ডিম দেবে আপনি যদি সুন্দরভাবে সঠিকভাবে পরিচালনা করতে পারেন। ডিমের মুরগি আপনার যত্নের উপরে ভরসা, আপনি যত যত্ন করবেন তত মুরগি ভালো ডিম দেবে, ডিম প্রোডাকশন বাড়বে। এখন আপনি এভারেজে ধরেন চোদ্দোটা ডিম, আমরা বেশি ধরলাম না, পনেরোটা ধরলাম না, এভারেজে আপনি চোদ্দোটা। তা আপনাকে ডেলি যদি চোদ্দোটা ডিম পান তাহলে চোদ্দো গুণ তিরিশ দিন দেন, তাহলে আসে হচ্ছে চারশো বিশ পিস। ডেলি যদি চোদ্দোটা পান তাহলে তিরিশ দিনে আসে চারশো বিশ পিস ডিম। এখন কথা হচ্ছে যে এই ডিমগুলো আপনি কোথায় বিক্রি করবেন। এই ডিমগুলো যদি আপনি, যেহেতু বিশ পিস মুরগি, আপনি হচ্ছে পারিবারিক চাহিদা মেটানোর পরও আপনার অনেক ডিম থেকে যাবে। তো এই ডিমগুলো আপনি খুচরা বিক্রি করলে দেশি মুরগির দামে বিক্রি করতে পারবেন, আপনার বাড়ির আশেপাশে সত্তর টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি করতে পারবেন। আমি নিজেও করি মাঝে মাঝে, আমার মুরগি বেশি এই কারণে আমি খুচরা দিই। এখন খুচরা পাইকারি আপনি পঞ্চান্ন থেকে ষাট টাকায় ওরা খুচরা কিনে, খুচরা কিনে ওরা বাজারে এটা বিক্রি করে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, পাঁচ টাকা দশ টাকা যে যেভাবে পারে লাভ করে। তো এখন আপনি এখানে ষাট টাকাও ধরা দরকার নেই, আপনি এখানে পঞ্চান্ন টাকা ধরেন। তো পঞ্চান্ন টাকা একদম নিম্নমান যেটা ধরলাম খুচরা ওইটা, তো পঞ্চান্ন করে যদি এক হালির দাম হয় তাহলে আপনি পঞ্চান্ন গুণ সরি পঞ্চান্ন ভাগ চার দেন, তাহলে একটা ডিমের দাম আসে হচ্ছে তেরো টাকা পঁচাত্তর পয়সা। এখন তেরো টাকা পঁচাত্তর পয়সা যদি একটা ডিমের দাম হয় তাহলে আপনি তিরিশ দিনে এক মাসের ডিম পান হচ্ছে চারশো বিশ পিস। তাহলে হচ্ছে আপনি চারশো বিশ গুণ হচ্ছে তেরো টাকা পঁচাত্তর পয়সা দেন, তাহলে আসে হচ্ছে পাঁচ হাজার সাতশো পঁচাত্তর টাকা। তাহলে আপনার বিশ পিস মুরগি থেকে এক মাসে আর্নিং হবে পাঁচ হাজার সাতশো পঁচাত্তর টাকা। এখন আপনার মুরগি খাবার খাইলো কত এক মাসে? এক মাসে মেডিসিন, কারেন্ট বিল, ভিটামিন, এই লিটার এইগুলো দেওয়া খরচ হয়েছে চার হাজার। তাহলে আপনি পাঁচ হাজার সাতশো পঁচাত্তর থেকে চার হাজার মাইনাস দেন, তাহলে আসে হচ্ছে এক হাজার সাতশো পঁচাত্তর টাকা। এটাই হচ্ছে বিশ পিস মুরগি থেকে মেন প্রফিট। এখন আপনারা ইউটিউব দেখে এত এত লাভ, ইউটিউব এইটা ওইটা এত লাখপতি কোটিপতি এত কিছু নাই। তবে অবশ্যই এই সতেরোশো পঁচাত্তর টাকা আরও বেশি হবে যদি আপনার অভিজ্ঞতা থাকে, আপনি এগুলো সুন্দরভাবে ম্যানেজমেন্ট করতে পারেন। আমি কিন্তু আপনাকে একটা ধারণা দিয়ে দিছি, আমি কিন্তু আপনার মুরগিগুলো বা আপনার বাসায় গিয়ে পালন করে দিব না, এটা আপনাকে পালন করতে হবে। এখন এখানে আরেকটা লজিক বলি, আচ্ছা সতেরোশো পঁচাত্তর টাকা আপনার লাভ হচ্ছে বিশ পিস থেকে, এটা কিন্তু বাড়তে পারে। বাড়ার একটা সিস্টেম হচ্ছে কি, এখন একটা ডিম কিন্তু আপনি তেরো টাকা বিক্রি করছেন, এখন এই ডিমটা যদি আপনি ইনকিউবেটরে মাসে আর দুশো টাকা ধরেন ইনকিউবেটর কারেন্ট বিল আসলো, এই চারশো বিশ পিস ডিম যদি আপনি খুচরা বিক্রি না করে এটা ইনকিউবেটরে ফুটান, তখন কিন্তু একটা ডিমের দাম তখন তেরো টাকা থাকবে না, কারণ এই ডিমটা বাচ্চা ফুটলে একটা বাচ্চার দাম আগে ছিল পঁয়ত্রিশ টাকা, এখন একটা ফার্মি মুরগির বাচ্চা দাম জিরো বাচ্চা বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা। সুতরাং আপনারা এবার তাহলে কিন্তু প্রফিটটা বেশি, যদি আপনারা ইনকিউবেটর এটা সুন্দরভাবে ফুটাইতে পারেন, বীজ ডিম সুন্দরভাবে পান, তাহলে আপনারা আশা করি হিসাবটা বুঝতে পারতেছেন। আমার মূল উদ্দেশ্য আপনাদের অভিজ্ঞতা অর্জন করা, অর্জন করানো, বা আমি এটা কিভাবে কি করতেছি এইটা আমার উদ্দেশ্য। আপনাদেরকে যে বলবো এত টাকা লাভ এইটা ওইটা এত কিছু না, আমি যেহেতু পালন করি আমার অভিজ্ঞতাটাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম।